আর এক মাস পরেই বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে।
এটা কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সার্কুলারগুলোর মধ্যে একটি। এখানে দেশের ছেলে এবং মেয়ে উভয় যোগদান করতে পারবে, শুধুমাত্র তাদের এসএসসি পাস হলেই হবে। আমি জানি এবছর বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে অপেক্ষা করতেছে, এসএসসি পাস করে বসে আছে, তারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করবে। অনেক ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে তারা দেশ সেবায় অংশগ্রহণ করবে এবং বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগদান করবে। তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ। আর প্রথমেই বলতে চাই, এবার কিন্তু বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়েকে যোগদান করানো হবে। সো এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ করলেই বুঝতে পারা যাবে কিভাবে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করতে হবে, কবে সার্কুলার আসবে। তোমাদের নিজের স্বপ্নকে নিজেই পূরণ করতে হবে, নিজেদের স্বপ্ন অন্য কেউ পূরণ করে দিতে পারবে না। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের চাকরি একটি অন্যতম সম্মান ও মর্যাদার চাকরি। এই চাকরিতে যোগদান করতে যেমন কষ্ট করতে হয়, সারা জীবন দেশের জন্য কঠোর পরিশ্রমী হতে হয়। সেহেতু সেই সমস্ত ছেলে এবং মেয়ে এখানে যোগদান করতে পারবে যারা কঠোরভাবে আগ্রহী হয়। সো তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে।
আগামী জানুয়ারি মাস অর্থাৎ আর এক মাস পরে
বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। সেখানে দেশের ছেলে এবং মেয়ে উভয় যোগদান করতে পারবে। যে কোনো জেলা থেকে শুধুমাত্র এসএসসি পাশ করে বসে আছে তাদের জন্য এই চাকরিটা খুবই ভালো হবে। অল্প বয়সের চাকরি পাওয়া যাবে, সেটি হবে সরকারি চাকরি, ফ্যামিলির হাল ধরা যাবে, পাশাপাশি দেশ সেবায় অংশগ্রহণ করা যাবে। এই চাকরিতে কিন্তু অন্যান্য বাহিনীর চাকরির চেয়ে ভালো। সেহেতু যারা স্বপ্ন দেখে আনসার ব্যাটালিয়নে যোগদান করবে তাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, কারণ আনসার ব্যাটালিয়নের চাকরির মাঠে গেলে অনেক পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হতে হয়, সেখানে উত্তীর্ণ হলেই কিন্তু চাকরি হয়ে যায়। এই চাকরি হতে হলে বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। সেই ধাপের প্রথমে হচ্ছে কখন সার্কুলার প্রকাশিত হবে, এটা কিন্তু সবাইকে জানতে হবে। কখন সার্কুলার প্রকাশিত হবে অনেকেই জানে না। সার্কুলার কোন সময় প্রকাশিত হয় এগুলো বুঝতে পারে না। সার্কুলার আসে চলে যায়, তারা অ্যাপ্লিকেশন করতে পারে না। একটা সময় গিয়ে বুঝতে পারে যে আমি যদি আনসারের সৈনিক হতে পারতাম তাহলে দেশ সেবায় অংশগ্রহণ করতে পারতাম। এখন দ্বিতীয়ত মাথায় রাখতে হবে, সার্কুলার প্রকাশিত হলে আবেদন করতে হবে। আবেদন কখন করা যায় এটা অনেকেই জানে না। সার্কুলার প্রকাশিত হবে ঠিক ওই সময় আবেদন করে ফেলতে হবে, একটা নির্দিষ্ট সময় দেয়া থাকবে। আবেদন করলে এখন আসছে পরবর্তী কাজ, আনসার ব্যাটালিয়নের সার্ভার থেকে তোমাকে এস এম এস দেওয়া হবে যে কোনো সময়। এস এম এসের মধ্যে থাকবে তোমার কোথায় মাঠ হবে এবং মাঠে কয়টার সময় উপস্থিত হতে হবে, সকল বিষয়ে দেয়া থাকবে। দেন সেখানে গেলেই কিন্তু মাঠের যাচাই বাছাই প্রক্রিয়া শুরু। আর আনসার ব্যাটালিয়নের মাঠে কী কী পরীক্ষা করা হয় এই বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করব। এখন হচ্ছে অনেকেই জানে না আনসার ব্যাটালিয়নে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগে।
এবার আমি আলোচনা করব আনসার ব্যাটালিয়নে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস হলেই আনসার ব্যাটালিয়নে আবেদন করতে পারবেন, মানে এখানে পয়েন্টের কোনো দরকার নেই, শুধুমাত্র এসএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বয়স আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে। এবং শারীরিক যোগ্যতা উচ্চতা সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। এরপর আপনাদের ওজন সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে উনপঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। সম্প্রসারণ অবস্থায় বলতে আপনি যখন বুক ভরা শ্বাস নেবেন তখন আপনার বুকের মাপ দুই ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। বুকের মাপ ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে কমপক্ষে ত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে, কোনো রকম চোখের সমস্যা থাকা যাবে না। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয় আর আনসার ব্যাটালিয়নের সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।